আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
হাসিনা আপা রেখে যাওয়া কর্মী সমর্থকদের পাশে আছি বলছেন মির্জা ফখরুল। জানাবো দুই পক্ষের ভোটের লড়াই, ধর্ম ও অতীত নিয়ে টানাটানি। শেখ মুজিবুর রহমান জীবিত থাকতেই ১৯৭১ সালে রাজাকার ইস্যু সমাধান করে গেছেন বলছেন গোলাম পরোয়ার। এবং সর্বশেষ জানাবো অষ্টগ্রামে বিএনপির জনসভায় চেয়ার বসানো নিয়ে সংঘর্ষ, আহত অন্তত ৩০।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
হাসিনা আপা রেখে যাওয়া কর্মী সমর্থকদের পাশে আছি বলছেন মির্জা ফখরুল। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে গেলেও সমর্থক ও নেতাকর্মীদের বিপদের মুখে ফেলে গেছেন বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, আমাদের হাসিনা আপা ভারতে চলে গেছেন, তিনি গেছেন ভালো করেছেন, কিন্তু এলাকার সমর্থক ও নেতাকর্মীদের বিপদে ফেলে গেছেন কেন? তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন, আপনারা বিপদে পড়বেন না, আমরা আপনাদের পাশে আছি। যারা অন্যায় করেছে তাদের শাস্তি হবে, আর যারা অন্যায় করেনি তাদের কোনো শাস্তি হতে দেব না। এ সময় জামাতকে ইঙ্গিত করে বিএনপি মহাসচিব বলেন, একটি দল বলছে তাদের ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, কোনো মার্কায় সিল দিলেই যদি জান্নাতে যাওয়া যেত তাহলে সবাই জান্নাতে যেত। তিনি আরও বলেন, জান্নাতে যেতে হলে আল্লাহর তুষ্টি অর্জন করতে হবে, নামাজ রোজা পালন করতে হবে, এছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। একটি দল মানুষকে ভুল স্বপ্ন দেখাচ্ছে। দেশ পরিচালনার প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, অভিজ্ঞতা থেকে বলছি, বিএনপি ছাড়া দেশকে এগিয়ে নেওয়ার মতো এখন আর কেউ নেই। আমরা ক্ষমতায় ছিলাম, দেশ পরিচালনা করেছি। জামাতের ক্ষমতায় যাওয়ার বা দেশ পরিচালনার কোনো অভিজ্ঞতা নেই। তিনি বলেন, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে চাই, বিভেদের কোনো সুযোগ নেই। দুই পক্ষের ভোটের লড়াই, ধর্ম ও অতীত নিয়ে টানাটানি। ভোটের মাঠে জমে উঠতে শুরু করেছে কথার লড়াই। প্রতিপক্ষকে ধরাশায়ী করতে এবং ভোটারের মন জয়ে দলগুলো একে অপরকে আক্রমণ করছে। গত দুই দিনে জনসভা, পথসভায় নেতাদের ভাষণে বড় হয়ে সামনে এসেছে ধর্মের কথা। এছাড়া অতীত কর্মকাণ্ড, দুর্নীতি নিয়েও চলছে খোঁচাখুচি। এসবের পাশাপাশি দলগুলো সামনে আনছে জনকল্যাণমূলক নানা প্রতিশ্রুতি। ভোটের মাঠে কথাযুদ্ধে ঘুরে ফিরে পুরনো দলের দলগুলো হাঁটছে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকেরা। জুলাই গণ অভ্যুত্থানের পরও রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন চোখে পড়ছে না তাদের। রাজনৈতিক বিশ্লেষক ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক নিজামুদ্দিন আহমেদ বলেন, দলগুলোর পাল্টাপাল্টি অভিযোগ আমাদের পুরনো রাজনৈতিক সংস্কৃতির ধারাবাহিকতা। জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা নতুন আশা করেছিলাম, কিন্তু তার প্রতিফলন দলগুলোর আচার আচরণে নেই। এটা যতক্ষণ পরিবর্তন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে খুব বেশি আশা করা যায় না।
নির্বাচনী পথসভার মাধ্যমে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারে নেমেই মুক্তিযুদ্ধকালীন ভূমিকা ও ধর্ম নিয়ে রাজনীতির অভিযোগ তুলে জামাত ইসলামীকে ঘায়েল করার চেষ্টা করছে বিএনপি। অন্যদিকে চাঁদাবাদি, দখলদারি, দুর্নীতির কথা বলে বিএনপিকে ঘায়েলের চেষ্টা জামায়াতের। দুই আইডিয়াল দরগা জিয়ারতের পর গত বৃহস্পতিবার সিলেটে জনসভার মাধ্যমে নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার শুরু করেছে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। এরপর ওই দিনের মৌলভীবাজার, হবিগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ সহ বিভিন্ন স্থানের জনসভায় ভাষণ দেন তিনি। এসব ভাষণে মুক্তিযুদ্ধে জামাতের ভূমিকা নিয়ে কথা বলেন বিএনপি চেয়ারম্যান। ধর্মের দোহাই দিয়ে দলটি মানুষকে ঠকাচ্ছে বলেও দাবি করেন তিনি। টিকিট দেওয়ার নাম করে একটি দল জনগণকে ঠকাচ্ছে দাবি করে তারেক রহমান বলেন, দোজগের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। আর মুক্তিযুদ্ধে জামাতের ভূমিকার প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, কেউ কেউ বলে অমুককে দেখেছি, তমুককে দেখেছি, এবারে একবার আমাকে দেখেন। ১৯৭১ সালের যুদ্ধে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। এই দেশে লক্ষ লক্ষ মা বোনের সম্মানহানি হয়েছে। কাজেই তাদের তো বাংলাদেশে মানুষ এরই মধ্যে দেখেই নিয়েছে। জনসভায় রাষ্ট্রকাঠামো রূপান্তর, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, হেলথ কার্ড, খাল খনন, বেকারদের কর্মসংস্থান সহ বিভিন্ন প্রতিশ্রুতির কথাও তুলে ধরেন তারেক রহমান। গত দুই দিনে জামাতের নেতাদের ভাষণেও বিএনপিকে আক্রমণ ও তারেক রহমানের কথার জবাব দিতে দেখা গেছে। জামাতি ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার গতকাল তার নির্বাচনী এলাকা খুলনায় জনসভায় বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যের নিন্দা জানায়। তিনি বলেন, কোনো একজন মুসলমান যিনি আল্লাহ, রাসূল ও আখিরাতকে বিশ্বাস করেন, তিনি পরকালে বিশ্বাসী আরেকজনকে কাফের বলতে পারেন না। এটি জায়েজ নয়। তিনি এটা বড় অপরাধ করেছেন। তারেক রহমানের উদ্দেশ্যে গোলাম পরোয়ার আরও বলেন, বিলেত থেকে এসে ফতোয়া দিচ্ছেন কে মুসলমান আর কে কাফের, এটা বলার তার কোনো অধিকার নেই। বিএনপির পক্ষ থেকে যে ফ্যামিলি কার্ড ও কৃষক কার্ড দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, তার জবাব দিয়েছে জামায়াতের আমির শফিকুর রহমান। পঞ্চগড়ে গতকাল জনসভায় তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেছেন, ভাই, আমাদের কাছে কোনো কার্ড নেই, আপনারা সবাই ভাই বোনেরা আমাদের কার্ড। আপনাদের বুকে আমরা একটা ভালোবাসার কার্ড বুঝে দিতে চাই। আপনাদের সেই ভালোবাসা দিয়ে আমরা বঞ্চনা, অবিচার এবং দায়দেনা মুক্ত একটা বাংলাদেশ করতে চাই। আর প্রচার শুরুর প্রথম দিন রাজধানীর মিরপুরে জনসভায় চাঁদাবাজি, দুর্নীতি নিয়ে বিএনপির বিরুদ্ধে তোপ দাগান জামায়াতের আমির। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, জামাতকে ঘায়েল করার জন্য মুক্তিযুদ্ধের সময় দলটির ভূমিকার কথা বেশি করে সামনে আনছে বিএনপি, যার মাধ্যমে আওয়ামী লীগ সহ মুক্তিযুদ্ধের পক্ষের ভোট ব্যাংকগুলো নিজেদের পক্ষে আনার চেষ্টা করছে বিএনপি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা বিভাগের অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, আসন্ন নির্বাচনে দেশের অন্যতম বড় দল আওয়ামী লীগের অনুপস্থিতি রয়েছে।
বিএনপি জোট এবং জামাত জোট নিজেদের ভোট ব্যাংক ধরে রেখে আওয়ামী লীগের ভোট ব্যাংককে নিজেদের পক্ষে আনার চেষ্টা করছে, যার কারণে বিএনপি মুক্তিযুদ্ধের বিষয়টি বারবার মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছে। ৭১-এর কথা বললেই জামাতের বিপক্ষে যাচ্ছে। অপরদিকে জামাত চাঁদাবাজি, দুর্নীতির কথা বলে বিএনপিকে ঘায়েল করার চেষ্টা করছে বলে মনে করেন বিশ্লেষকেরা। তাদের মতে, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ নিয়ে নানান সমালোচনা উঠছিল। এসব অভিযোগে কয়েকশো নেতাকর্মীকে বহিষ্কারও করেছিল বিএনপি। দলগুলোর পাল্টাপাল্টি অভিযোগকে রাজনীতির ভাষা বলে মনে করেন না রাষ্ট্রবিজ্ঞানী দিলারা চৌধুরী। তিনি বলেন, রাজনীতির ভাষা হবে ইস্যু নিয়ে। একজন বলবে, আমরা জনগণকে এভাবে সেবা করতে চাই। আরেকজন বলবে, আমরা জনগণকে আমাদের পরিকল্পনা অনুযায়ী সেবা করতে চাই। ঢাকার জনসভায় শফিকুর রহমান বলেন, চাঁদা আমরা নেব না এবং চাঁদা কাউকে নিতেও দেব না। আমরা বলেছি দুর্নীতি আমরা করব না এবং দুর্নীতি কাউকে করতেও দেব না। অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, জামাত কোনো দলের নাম উল্লেখ না করেই বলছে ক্ষমতায় গেলে চাঁদাবাজি করব না। ইঙ্গিত যে বিএনপির দিকে তা বোঝাই যায়। দলগুলোর পরস্পর সমালোচনা থাকবেই, কিন্তু সেটা যাতে শোভনীয়তার মাত্রা অতিক্রম না করে সেই আহ্বান জানান তিনি। অতীতে নির্বাচনের পরে রাজনৈতিক দলগুলো তাদের দেওয়া প্রতিশ্রুতি ছুঁড়ে ফেলে দিয়েছে দাবি করেন সুশাসনের জন্য নাগরিক সম্পাদক বদিউল আলম মজুমদার। তিনি বলেন, আমরা মনে করি প্রতিশ্রুতিগুলো শুধু অঙ্গীকার নয়, এটা রাজনৈতিক দলগুলো নাগরিকদের সঙ্গে একটা চুক্তি। চুক্তিগুলো যেন ভবিষ্যতে আদালতের মাধ্যমে বলবৎ করা যায় সেই দাবি আমরা করব। সেজন্য নাগরিকদের পক্ষ থেকে উদ্যোগ নেওয়ার সময় এসেছে। শেখ মুজিবুর রহমান জীবিত থাকতেই ১৯৭১ সালে রাজাকার ইস্যুর সমাধান করে গেছেন বলছেন গোলাম পরোয়ার। ১৯৭১ সালে রাজাকার ইস্যু শেখ মুজিবুর রহমান জীবিত থাকতেই মীমাংসা করে গেছেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, রাজাকার ইস্যুটি নতুন কিছু নয়। বাংলাদেশের স্বাধীনতার স্থপতি শেখ মুজিবুর রহমান জীবিত থাকতেই এ বিষয়টি মীমাংসা করে গেছেন। এটি একটি নিষ্পত্তিকৃত বিষয়। গোলাম পরোয়ার বলেন, স্বাধীনতার পর ত্রিদেশীয় চুক্তির মাধ্যমে বিষয়টির রাজনৈতিক সমাধান হয়েছিল। তখন পাকিস্তান, ভারত ও বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীরা চুক্তিবদ্ধ হন। পরবর্তীতে সিমলা চুক্তির পর ফরগিভ অ্যান্ড ফরগেট নীতির আলোকে শেখ মুজিবুর রহমান সাধারণ দায়মুক্তি ঘোষণা করেন এবং কলাবোরেটর অ্যাক্ট বাতিল করেন। তিনি আরও বলেন, শেখ মুজিবুর রহমান সবাইকে নিয়ে দেশ চালাতে চেয়েছিলেন। পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানও একই নীতি অনুসরণ করেছেন। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ১৯৭১ সালের ইস্যু পুনরায় উত্থাপন প্রসঙ্গে জামাতের এই নেতা বলেন, রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে আরও ৭১-এর ইস্যু ব্যবহার করা হচ্ছে। এটা বিভাজন তৈরির চেষ্টা ছাড়া কিছু নয়। বাংলাদেশে আপনাদের সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি, এই মানসিকতা ফ্যাসিবাদের আচরণের প্রতিফলন।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।